সুখন চৌধুরী সহ উপস্থিত সকল নেতাকর্মী, উপস্থিত মুরব্বীরা, মা বোনেরা, যুব সমাজ, সকলকে জানাই আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে আমার যখন এসে এখানে উপস্থিত হয়েছেন সেজন্য আপনাদের ধন্যবাদ জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমাকে সবাই চিনেন। আমি মঈনুল হাসান নাহিদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি উপজেলা। আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন নিয়ে গত উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর এখন পর্যন্ত দায়িত্ব পালন করতে করে এসেছি। আপনাদের সহযোগিতার জন্য আপনাদের ধন্যবাদ। আপনাদের দোয়া এবং সমর্থনের জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এবারও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়েছি, সেজন্য আপনাদের মাঝে এসেছি একটু কথা বলার জন্য, আপনাদের দোয়ার জন্য, সমর্থনের জন্য, ভালোবাসার জন্য। আপনাদের দোয়া এবং সমর্থন পেয়ে, ভালোবাসা পেয়ে, ভোট পেয়ে যদি আমি নির্বাচিত হতে পারি, আমি কথা দিতে পারি, আমি আপনাদেরকে সম্মান দিতে পারবো, আমি আপনাদেরকে ভালোবাসা দিতে পারবো। আমরা সিরাজদিখানের মানুষ, আমরা বিক্রমপুরের মানুষ, আমরা খুব অভাবী, খুব কম, কিন্তু আমরা কি চাই? আমরা সম্মান চাই, ভালোবাসা চাই, নিরাপত্তা চাই। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমার পক্ষ থেকে কখনো অসম্মানী হবেন না। আশা করি সব স্বপ্নে আমি আপনাদেরকে সম্মান দিতে পারবো, ভালোবাসা দিতে পারবো। আর আমি আপনি এলাকার সন্তান, আপনি যখন মন চায় আমার কাছে যেতে পারবেন, যখন আমাকে ফোন করেন তখনই পাবেন। কারণ আমি টোয়েন্টি ফোর আওয়ার্স এলাকায় থাকি, সবসময় মানুষের সেবা দেওয়ার চেষ্টা করি। অনেক প্রার্থী এসেছে দেখবেন, তারা আমি কারোই বলবো না, তারপর একটু বলতে হয়, তারা দেখবেন ব্যবসা বাণিজ্য করে অনেক টাকার মালিক, তারা ছয় মাসে পনেরো দিন একদিন এলাকায় আসে, কিন্তু আমার বেলা সেটা নয়। আমারা যখন ডাকবেন আপনারা তখনই কাছে পাবেন। গত পাঁচ বছর দেখেছেন, যখন দেখেছেন তখনই থেকেছি। আল্লাহর রহমতে আমি একজন শিক্ষকের সন্তান, আপনাদেরকে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহর উপরে ভরসা করতে পারি, আমি কোনো অনিয়ম দুর্নীতির সাথে জড়িত না। আমি কখনো খারাপ কাজ করিনি, আমি কখনো মানুষ ঠকানোর ব্যবসা করিনি, আমি কারোর জমি বরাট করিনি, জমি দখল করিনি। সুতরাং আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন, আমি যদি ভালো হয়ে থাকি, আমি যদি জনগণের কাজ করার সামর্থ্য যদি আমার থাকে, অবশ্যই আপনাদের কাছে আমি দাবি করব, আমাকে ভোট দিবেন, আমাকে আপনাদের সমর্থনটুকু দিবেন। আপনাদের সমর্থন ভোট পেলে আশা করি সিরাজদিখান উপজেলাকে যে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, ধর্ম নিরপেক্ষ এবং স্মার্ট সিরাজদিখান গঠন করাতে আপনাদের সকলকে নিয়ে আমি কাজ করতে পারো। আমি একজন যুবক মানুষ, আমার বয়স কম, আমার কাজ করার স্পৃহা অনেক আছে। আপনাদের কাছে বলবো, আপনারা দোয়া করবেন আমি যেন আমার চরিত্র ঠিক রাখে, আপনাদের মান সম্মান বজায় রেখে কাজ করতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে সকলের কাছে আমি সকলকে বলবো, আপনারা একটু খেয়াল করে দেখবেন কে ভালো, কাকে দিলে সিরাজদিখানে উন্নয়ন হবে। এবার কিন্তু দলীয় কোনো ব্যাপার নাই, এবার দল নিরপেক্ষ। এখানে যার সবাই, এটা স্থানীয় সরকার নির্বাচন, এটা স্থানীয় সরকার নির্বাচন। এই নির্বাচনে দলের কোনো ব্যাপার নাই। এই নির্বাচনে সকল জনগণ যাকে ভালো মনে করে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। কারণ আপনার চেয়ারম্যান মেম্বারের যেমন ঘুম থেকে উঠলে পান, সেরকম উপজেলা চেয়ারম্যানকে কিন্তু ঘুম থেকে উঠলে পাওয়া দরকার। একটা উপজেলা চেয়ারম্যান যদি পনেরো দিন পর পর অফিসে আসে, তা জনগণের কোনো কাজ আসবে? আবার একটা জিনিস খেয়াল করবেন, মানুষ বলে দানশীল। আমরা যারা চব্বিশ ঘন্টা এলাকায় থাকি, আমরা যারা মাসে পঞ্চাশ ষাটটা বিয়ে খাই, আমরা যারা একশোটা দেড়শোটা দুশোটা ওয়াজে যাই, এক নামে যাই, খেলাধুলায় পাবলিকের খেলাধুলায় অংশগ্রহণ করি, বাচ্চারা ফুটবল খেললে ক্রিকেট খেললে আমাদের ডাকে, আমরা সব ধরনের অনুষ্ঠানে যাই, বিয়ে শাদী সমস্যা হইলে সেখানে যোগাযোগ করে যাই, মানুষ অসুস্থ থাকলে টাকা পয়সা দিলে অসুস্থ যায়। আমরা কিন্তু নিয়মিত প্রতিদিন থাকি, প্রতিদিন আমার কাছে পায়। আর একটা লোক যদি ছয় মাস পরে আইসা দুই লক্ষ দান করে, সে কি দানশীল? না যে প্রতিদিন থাইকা মানুষের অসুবিধা দেখে, মানুষের সুখ দুঃখ দেখে, মানুষের বিয়ে শাদীতে অংশগ্রহণ করে, বিচার আচারে অংশগ্রহণ করে, ওষুধ কিনতে টাকা পায় না টাকা দেয়, বিবাহ দিতে পারে টাকা পায় না টাকা দেয়, যে অল্প অল্প ওয়াজে যায়, এক নামে যায়।